আসসালামু আলাইকুম, Aporuptv থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ভোলায় জোরপূর্বক অসহায় পরিবারের জমি দখলের চেষ্টা, বাধা দেওয়ায় হামলা, আহত ২। ভোলা চরফ্যাশন প্রতিনিধি মোহাম্মদ আরিফ হোসেন। ভোলায় জোরপূর্বক অসহায় পরিবারের জমি দখলের চেষ্টা, বাধা দেওয়ায় হামলা, আহত দুইজন। ভোলা সদর উপজেলার উত্তর দিঘলদি ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ স্বপন ও তার স্ত্রী রেখা আক্তারকে গত মঙ্গলবার সকাল ১০টার সময় এ হামলার ঘটনা ঘটে। হামলাকারী মোহাম্মদ বশির, মোহাম্মদ তসির, বজলু ও মোহাম্মদ শান্তসহ ৪ থেকে ৫ জন মিলে বেধড়কভাবে লাঠি সোটা, লোহার রড, বগি, দাও দিয়ে শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা ও জখম করেছে। হামলাকারীরা প্রথমেই মোহাম্মদ স্বপনকে বেধড়কভাবে মারধর করতে থাকে। এক পর্যায়ে স্ত্রী স্বামীকে বাঁচাতে এলে হামলাকারীরা স্ত্রী রেখা আক্তারকেও একাধিকভাবে মারধর করে। স্থানীয়রা বলেন, মোহাম্মদ স্বপন ও তার স্ত্রী রেখা আক্তারের ডাক চিৎকার শুনে প্রতিবেশীরা এসে মোহাম্মদ স্বপন ও তার স্ত্রী রেখা আক্তারকে হামলাকারীদের হাত থেকে উদ্ধার করে। অটো দিয়ে ভোলা ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালের চিকিৎসক ও নার্স মোহাম্মদ স্বপন ও তার স্ত্রী রেখা আক্তারকে প্রাথমিকভাবে স্যালাইন দিয়ে বেডে শোয়াইয়া রাখে। এ বিষয়ে আহত মোহাম্মদ স্বপন সাংবাদিকদের বলেন, আমি দীর্ঘদিন ধরে অসুস্থ। হাসপাতালে যাওয়ার পথে বশির ও তার বাবা বজলুর রহমান সহ কয়েকজন আমাকে এলোপাতাড়ি মারছে। আমার অপরাধ, বশির আমার কাছে ৫০,০০০ টাকা চাঁদা চেয়েছে। আমি চাঁদার টাকা না দেওয়ার কারণে আমাকে সহ আমার স্ত্রীর উপর হামলা করে। আমি মাছের খামারের ব্যবসা করি। আমি বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে এর সুস্থ বিচার চাই। এ বিষয়ে ভোলা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাসনাইন বলেন, হামলার ঘটনাটি আমি শুনেছি। অভিযোগ অথবা মামলা হলে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
মারছে। সকালে আমি আবার বাজারে হাসপাতাল পথ দিয়েছি মতন আমার ব্যাপক মারা মারছে বশিরে এবং বশিরের বাবা বদলুর রহমান। চাঁদা চাইছিল, চাঁদা দিইনি, এই জন্যই আমাকে ব্যাপক মারা মারছে। মাছের ঘেরে চাষ করি। আমি সুস্থ বিচার চাই, আইনগত বিচার চাই।
আমার চারটি সন্তান, একটি মেয়ে, তিনটি ছেলে। ওরা ছোট ছোট মানুষ, ওদেরকে নিয়ে আমি একটা মাছের হেচারি দিয়া, মাছের হেচারির উপরেই ভিত্তি করে আমার স্বামী, সন্তান, ফ্যামিলি নিয়ে আমি বসবাস করে খায়া দায়া একটু মোটামুটি ভালো আছি। পাশাপাশি বশির, তসির, বজলু, মেন্টু, নজু, এরা বাপ চাচা ভাই বেরাদার, পাশাপাশি এদের। এরা আমার এই হ্যাচারিটা টাকা পয়সা খাওয়া বা ব্যবসা বাণিজ্যটা পছন্দ করে নাই। এরা হিংস্র মনে করে আমার তো 50,000 টাকা চাঁদা চায়।
বশির, তছির, অনেকেই, এই যে চাচা ভাতিজারা সবাই মিলেই মারছিল। তো একটা নারীর গায়ে এভাবে হাত দেওয়াটা আমাদের জন্য লজ্জাজনক, যারা আমরা নারী দেখছি এইভাবে অসহায়ভাবে একটা মানুষকে মাইরা রাস্তায় ফেলায় রাখা, এটা খুবই কষ্টকর।
Aporuptv online.